হ্যালো বন্ধুরা, এবার এর গন্তব্য আমাদের উত্তরবঙ্গ। আর উত্তরবঙ্গ যাবার জন্য আমরা হাওড়া স্টেশন থেকে রওনা দিয়েছিলাম। ট্রেনে ওঠা মানে আশপাশের প্যাসেঞ্জারদের সাথে বেশ জমিয়ে গল্প করা। এখানে কিন্তু টিটি দাদাও আমাদের সাথে বেশ জমিয়ে গল্প করছিলেন। তারপর চা কফি এগুলো তো খাওয়াই আছে। যেহেতু আমাদের বিকেলে ট্রেন, তাই ধীরে ধীরে দূরের গ্রামগুলোতে দেখা যাচ্ছিল সন্ধ্যের আলো জ্বলতে শুরু করেছে। এরপর রাত হবার পর আর এক কাণ্ড, কোথা থেকে যে নাক ডাকার আওয়াজ আসছিল বুঝতেই পারছিলাম না। একেই রাত একটার সময় নামতে হবে, তারপরে আরও ঘুম আসছিল না। তার কারণ এই ট্রেনটা চলে যাবে পুরো গৌহাটি পর্যন্ত। আমরা নেমে পড়ব এনজেপি স্টেশনে। এরপর ওয়েটিং রুমে অপেক্ষা করছিলাম কখন বাজবে সকাল সাতটা। আবার যেতে হবে অন্য প্ল্যাটফর্মে, যেখান থেকে আমাদের ধরতে হবে ভেস্তাডোম। আমাদের পরের গন্তব্য হলো হাসিমারা স্টেশন। দেখো এনজেপি স্টেশনটা একেবারে ফাঁকা। আমরা উঠে পড়েছি, স্টেশনের চারপাশটা একটা লোকও ছিল না। ভেস্তাডোমের পেছনের কোচে আমরা উঠে পড়েছি, আর তখন কিন্তু সে কামরাতে কেউ আসেনি। আমি আর আমার হাজবেন্ড দুজনেই শুধু ছিলাম। পুরোটাই ভিডিও করছিলাম ঘুরে ঘুরে, চেয়ারটাও ঘুরিয়ে নিয়েছিলাম। এর আগেও একবার আমরা ভেস্তাডোম করে নেমেছিলাম নিউমাল জাংশনে, কিন্তু তখন এর ব্যবস্থা কিন্তু একেবারেই সুন্দর ছিল, কারণ নতুন নতুন ভেস্তাডোম শুরু হয়েছিল তাই। কিন্তু সময়ের সাথে সাথে এর ব্যবস্থা কিন্তু একেবারেই পাল্টে গেছে। তার কারণ ট্রেনের মধ্যে তেমন করে কিন্তু খাবার দাবার কিছুই পাওয়া যাচ্ছিল না। এখানে যে খুব বেশি প্যাসেঞ্জার ছিল তা না, খুব কম সংখ্যকই ছিল। এরপরে ট্রেন চলতে শুরু করলো। আমাদের প্রথম যে স্টেশন সেটা হলো শিলিগুড়ি টাউন। তারপর এক এক করে ট্রেনের প্রত্যেকটা জায়গা ভালো করে দেখে নিচ্ছিলাম ঘুরে ঘুরে, কারণ তেমন লোকজন ছিল না তো, পুরো মনে হচ্ছিল ভেস্তাডোমের ওই কামরাটা পুরো আমাদের। দুপাশে চা বাগান, অল্প অল্প করে ঘন জঙ্গল, তারপরে পাহাড়ি নদী, সব কিছুই ধীরে ধীরে পেরিয়ে যাচ্ছিল। এরপর গুলমা স্টেশন থেকে শুরু হয়ে যায় জঙ্গল এরিয়া।
এই হলো জঙ্গল এরিয়া, দেখতে পাচ্ছ? একটুখানি জঙ্গলটা দেখা যাবে।
ভাগ্য ভালো থাকলে হাতি, ময়ূর, হরিণ, বাইসন এদের কিন্তু দেখা যেতেই পারে।
এরপরে
এর আগের বার যখন আমরা ভেস্তাডোম করে নিউমাল জাংশনে গিয়েছিলাম তখন কিন্তু আমরা হাতি দেখতে পেয়েছিলাম আর ময়ূরও দেখতে পেয়েছিলাম।
গাছের পাতার একটা সুন্দর গন্ধ, চূর্ণ গন্ধ, দেখতে পাচ্ছ? বুঝতে পারছো?
ভালো, ট্রেনটা ফ্রেশ। হ্যাঁ,
ওই জঙ্গলে সাফারি যারা ইয়ে করে তাদের জন্য, যারা ভেতরটা দেখে।
আমরা তো তুলে পাতায় সাফারি যাচ্ছি আজকে সাড়ে তিনটে শেষের দিকে।
আজকে কটায়?
হ্যাঁ, কম হয়। ওই বিদেশে এগুলো ভালো হয়। আমি থাইল্যান্ড ফাইল্যান্ডে গেছি, ওরা খুব সুন্দর, ওরা লালও ভালো দিয়ে এটি করে আমাদের।
গুলমা থেকেই শুরু হয়ে যায় জঙ্গলের এই দৃশ্যটা। গুলমা স্টেশনের পর থেকেই এই জঙ্গল এরিয়াটা।
হ্যাঁ।
এরপর আমরা সামান্য কিছু খাবার পেয়েছিলাম, চা আর তার সাথে প্যাটিস, তো সেগুলো দিয়েই সকালের ব্রেকফাস্ট করেছিলাম। আর এই হলো ট্রেনের পুরো দৃশ্যটা। তেমন বলেছি, আগেই বললাম যে প্যাসেঞ্জার তেমন ছিল না, খুবই কম সংখ্যক প্যাসেঞ্জার থাকার জন্য ট্রেনের এদিক থেকে ওদিকে যাতায়াত করাটা কোনো অসুবিধেই হচ্ছিল না। এই হলো ভেস্তাডোমের একেবারে পেছনের অংশ, যেখানটাতে খুব বড় একটা কাঁচ লাগানো থাকে, আর সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরের প্রাকৃতিক সৌন্দর্য, জঙ্গল এগুলো কিন্তু দেখা যায়। এইবার চলুন ট্রেনটা একটু ভালো করে ঘুরিয়ে দেখাই। এই হলো অ বন্ধ দরজা, কি করে খুলতে হবে, এখানে একটা বাটন আছে, সেটাকে পুশ করে দিয়ে তারপরে কিন্তু দরজাটা খুলে যায়। পাশেই রয়েছে ছোট্ট একটা স্টোর রুম, সেখানে কিছু খাবার থাকে, সেগুলোই যাত্রীদের দেয়া হয়। এই হলো এই কামরার একেবারে এন্ড পয়েন্ট। এখান থেকে একটা বিশাল আকার গ্লাস আছে, যেখান থেকে বাইরের প্রাকৃতিক সৌন্দর্য দেখা হয়। জঙ্গল এরিয়ার মধ্যে দিয়ে ট্রেন কিন্তু ভীষণ ধীর গতিতে চলে। এইবার চলুন দেখে নিই যাত্রীরা কোথায় লাগেজপত্র রাখে। তার জন্য কিন্তু বেশ সুন্দর ব্যবস্থা রয়েছে। এখানে যার যার লাগেজ থাকবে সে এখানে রেখে সিটে যেখানে নাম্বার আছে সেইখানে গিয়ে কিন্তু বসতে হয়। দুপাশে দুটো টয়লেট আছে, দুটোই বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এটা হলো ট্রেনের নর্মাল কামরার সাথে যোগাযোগের একমাত্র পথ, কিন্তু সেটা বন্ধই থাকে। এইবার আমি বসে পড়েছি আমার সিটে। এখানে বসে বসে দেখব তিস্তা, আর ওই দূরে দেখা যাচ্ছে করোনেশন ব্রিজ। ওই দূরে দেখা যাচ্ছে সাদা একটা দাগ, ওটাই হলো করোনেশন ব্রিজ।
এরপর জঙ্গল এরিয়া শেষ, শুরু হয়ে যায় পাহাড়ি এলাকা। ডুয়ার্স মানেই চা বাগান, ডুয়ার্স মানেই জঙ্গল, ডুয়ার্স মানেই বন্যপ্রাণী, ডুয়ার্স মানেই তিস্তা, তোর্সা, জলঢাকা, রায়ডাক। বারবার করেই পর্যটকরা এই পথেই আসে এদের দেখবার জন্য। লুকিয়ে থাকা বন্যপ্রাণী আসুক সামনে, নাই আসুক, কিন্তু তাও ডুয়ার্স অনেকের কাছেই প্রিয়। আমাদের পথ কিছুক্ষণ বাদেই শেষ হয়ে যাবে। আমরা নেমে পড়ব হাসিমারার স্টেশনে। তারপরের গন্তব্য আমাদের অন্য জায়গায়। পরের ভিডিও দেখবার জন্য সবাইকেই আমন্ত্রণ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকবার জন্য।